সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল studybangla 247-এ। আজকের এই ভিডিওতে NEP 2020-র অধীনে 2024 শিক্ষাবর্ষে যারা ফার্স্ট সেমিস্টারে আপনারা আমাদের ত্রিপুরা রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজে ভর্তি হয়েছেন, সায়েন্স, আর্টস এবং কমার্স যে কোনো স্ট্রিমের হন না কেন, আপনাদের কী কী সাবজেক্ট রয়েছে এবং সেই সাবজেক্ট অনুযায়ী মার্ক ডিস্ট্রিবিউশন কীভাবে থাকবে, আপনারা কীভাবে পড়বেন, সম্পূর্ণ এক্সাম প্যাটার্ন নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আপনাদেরকে 6টি ক্যাটাগরির মাধ্যমে আপনাদের সাবজেক্ট ভাগ করা হয়েছে। আপনারা যে কোনো স্ট্রিমের হন না কেন, আর্টস, কমার্স এবং সায়েন্স, আপনাদেরকে একটি মেজর কোর্স নিতে হবে, যারা একটি প্রত্যেকের ম্যান্ডেটরি মেজর সাবজেক্ট এবং একটি মাইনর সাবজেক্ট। অর্থাৎ যদি মেজর সাবজেক্ট পলিটিক্যাল নিয়ে থাকেন আর্টসের, তাহলে আপনারা মাইনরে পলিটিক্যাল নিতে পারবেন না, অন্য একটি সাবজেক্ট নিতে হবে। এবার রয়েছে ইন্টার ডিসিপ্লিনারি কোর্স, যেটা আপনারা যদি মেজরে যদি পলিটিক্যাল সায়েন্স নিয়ে থাকেন, মাইনরে যদি ইকোনমিক্স নিয়ে থাকেন, তাহলে ইন্টারডিসিপ্লিনারি কোর্সের মধ্যে আপনারা এডুকেশন হিসাবে নিতে পারেন। তারপর রয়েছে একটা স্কিল অ্যাসেসমেন্ট কোর্স, যেটা কলেজ থেকে দিয়ে দেওয়া হয়, যেমন ইন্টার্নশিপ থাকে, ভোকেশনাল থাকে, ডিজার্টেশন কোর্স 4 নম্বরে যেটি রয়েছে, এবং 5 নম্বরে রয়েছে অ্যাবিলিটি অ্যাসেসমেন্ট কোর্স, এবং 6 নম্বরে রয়েছে কমন ভ্যালু অ্যাডেড কোর্স, যেটা প্রজেক্ট বা সার্ভে কোর্স। এই 6টি ভাগে আপনাদেরকে মূলত 6টি ক্যাটাগরির মাধ্যমে আপনাদের মূলত সাবজেক্টটিকে ভাগ করা হয়েছে NEP 2020-র অধীনে। তো এটি Official Mark distribution মূলত এটি ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে দিয়ে দেওয়া হয়েছে, আপনাদের সামনে তুলে ধরছি। তো যে কোনো পরীক্ষার আগে তার সম্পূর্ণ সিলেবাস এবং তার এক্সাম প্যাটার্ন এবং মার্ক ডিস্ট্রিবিউশনগুলো জেনে থাকা প্রয়োজন। যেহেতু এবছর আপনারা লক্ষ্য করেছেন যে ছাত্রছাত্রীর যারা NEP 2020-র অধীনে 2023-এ পরীক্ষা দিয়েছিল, ওদের বিভিন্ন স্টুডেন্টের ব্যাক অথবা ফেল ছিল, পরবর্তীতে ওদেরকে পাশ করে দেওয়া হয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন অর্থাৎ এবছর ভর্তি হয়েছেন, আপনারা আগের থেকে ভালো করে পড়বেন। তো আপনারা পড়ার আগে আপনাদেরকে সিলেবাসটি সম্পূর্ণভাবে জেনে নিতে হবে। তো গ্রুপ এর মধ্যে আপনাদের শর্ট কোয়েশ্চেন আসবে, তার মধ্যে থাকবে আপনাদের 2 মার্ক করে শর্ট কোয়েশ্চেন 6টি আসবে, টোটাল থাকবে 12 মার্ক। এবং ব্রড কোয়েশ্চেন অথবা ডেসক্রিপশন কোয়েশ্চেন থাকবে আপনাদের 12 মার্ক করে, 4টি প্রশ্ন আসবে 48, অর্থাৎ হবে 60 মার্কের পরীক্ষা। এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট থাকবে আপনাদেরকে 40, টোটাল থাকবে একটি সাবজেক্টের মধ্যে আপনাদের 100 মার্কের, যেটা মেজর, মাইনর এবং ইন্টারডিসিপ্লিনারির উইদাউট প্র্যাকটিক্যাল কম্পোনেন্ট বলা হয়েছে, প্র্যাকটিক্যাল বাদ দিয়ে। এটি হচ্ছে মেজর, মাইনর, ইন্টারডিসিপ্লিনারির যে সাবজেক্ট রয়েছে, প্রথম যে তিনটি সাবজেক্ট, তার তিনটি সাবজেক্টের সেম এক্সাম প্যাটার্ন থাকবে, 4টি করে ইউনিট থাকবে। মেজরের দুটো পেপার থাকে, 4টি করে ইউনিট থাকে, মাইনরের একটি পেপার থাকে, 4টি করে ইউনিট থাকে, ইন্টারডিসিপ্লিনারি 4টি করে ইউনিট রয়েছে। তার মধ্যে থেকে এই সেম মেজরের জন্য 2 মার্কের 6টি আসবে, এবং 12 মার্কের ব্রড কোয়েশ্চেন্স 4টি আসবে। মাইনরের ক্ষেত্রে সেম এবং ইন্টারডিসিপ্লিনারির ক্ষেত্রে সেম। এবং আপনাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট থাকবে 40 মার্ক, আপনাদের টোটাল হবে 100 মার্কের পরীক্ষা। এবং বলা হয়েছে for courses of 100 mark or major minor interdisciplinary subject with practical, অর্থাৎ প্র্যাকটিক্যাল নিয়ে যেমন রয়েছে ফিজিক্যাল এডুকেশন এবং সায়েন্সের যেগুলো সাবজেক্ট রয়েছে সেগুলোর মধ্যে যাদের প্র্যাকটিক্যাল রয়েছে, যেমন শর্ট কোয়েশ্চেন আপনাদের থাকবে শর্ট কোয়েশ্চেন, এটি মূলত যাদের প্র্যাকটিক্যাল রয়েছে যারা, এবং শর্ট কোয়েশ্চেন থাকবে আপনাদেরকে 2 মার্কের 6টি, 12 মার্ক। ব্রড কোয়েশ্চেন অর্থাৎ ডেসক্রিপশন কোয়েশ্চেন থাকবে আপনাদের 6 মার্ক করে 4টি, 24 মার্ক। এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট থিওরি 24 এবং প্র্যাকটিক্যাল 16, থিওরি 24 এবং প্র্যাকটিক্যাল 16, টোটাল হচ্ছে 40। এবং প্র্যাকটিক্যাল আলাদা করে আপনাদের থাকবে, আপনাদের টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। আবারও বলছি, শর্ট কোয়েশ্চেন থাকবে আপনাদের 2 মার্কের 6টি, ব্রড কোয়েশ্চেন অথবা ডেসক্রিপশন কোয়েশ্চেন থাকবে 6 মার্কের 4টি, এবং ইন্টারনাল এবং প্র্যাকটিক্যাল মিলিয়ে আপনাদের থাকবে 40, তার মধ্যে 24 থাকবে থিওরি এবং প্র্যাকটিক্যাল থাকবে 16। এবারে বলা হয়েছে অ্যাবিলিটি অ্যাসেসমেন্ট কোর্স যেগুলো রয়েছে 100 মার্কের পরীক্ষা হবে, তার মধ্যে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে, অর্থাৎ এমসিকিউ থাকবে। তো 1 মার্ক করে আপনাদের 60টি কোয়েশ্চেন অ্যাটেম্প করতে হবে, টোটাল 60 মার্ক। এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট হবে আপনাদের 40 মার্ক করে। আপনাদের আবারও উদ্দেশ্য বলবো, প্রত্যেকটি ইন্টারনাল মার্ক এখানে প্রত্যেকটি সাবজেক্ট এবং মেজর মাইনর ইন্টারডিসিপ্লিনারি স্কিল অ্যাসেসমেন্টের জন্য 40 মার্ক করে রাখা হয়েছে। টোটাল আপনাদেরকে অ্যাবিলিটি অ্যাসেসমেন্টের জন্য 100 মার্কের পরীক্ষা দিতে হবে, যার মধ্যে আপনারা এমসিকিউ আকারে 60 কোয়েশ্চেন অ্যাটেম্প করবেন 1 মার্ক করে, এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট থাকবে আপনাদের 40 মার্ক করে। ডিউরেশন এক্সামিনেশন আপনাদেরকে 3 আওয়ারের অর্থাৎ 3 ঘন্টার পরীক্ষা দিতে হবে 100 মার্কের জন্য। এবং বলা হয়েছে গাইডলাইন্স ফর স্কিল অ্যাসেসমেন্ট কোর্সের জন্য internships, vocational dissertations and common value added courses, project survey course. তো এখানের মধ্যে রয়েছে skill assessment courses, internship, vocational এর মধ্যে রয়েছে, যেগুলো আপনাদের কলেজ থেকে দেওয়া হবে এই স্কিল অ্যাসেসমেন্টের সাবজেক্টগুলো। এবং আপনাদের প্রজেক্ট, প্রত্যেকটি পরীক্ষার আগে আপনাদেরকে প্রজেক্ট নেওয়া হবে প্রত্যেকটি সাবজেক্টের মেজর মাইনরের। আপনাদেরকে কীভাবে প্রজেক্টটি করতে হবে, আপনাদের 6টি চ্যাপ্টার্সের মধ্যে এটি কমপ্লিট করতে হবে। প্রথম থাকবে introductions, basic concept, main analysis and on the selected themes theory, supplementary on complementary analysis to the main theory, থাকবে self study, report conclusions, list of reference of book, other materials. তো এই 6টি চ্যাপ্টার থাকবে আপনাদের প্রজেক্টের মধ্যে, মাস্ট কনসিস্ট বলা হয়েছে। এবং বলা হয়েছে assessment profile of the project practical, প্র্যাকটিক্যালের যে প্রজেক্ট রয়েছে সেগুলো কীভাবে থাকবে, নেচার অফ প্রজেক্ট, থিম অ্যান্ড চ্যাপ্টারেশনস থাকবে assigned marks 15, topical coverage and consistency of analysis থাকবে 15, way to presentations and technical element থাকবে 15, একাডেমিক কোয়ালিটি অ্যান্ড এক্সিলেন্স থাকবে 15। আপনাদের প্রজেক্ট মার্ক প্রেজেন্টেশন প্র্যাকটিক্যাল থাকবে 60 এবং mark oral feedback internal assessment থাকবে 40। আপনাদের টোটাল থাকবে 100 মার্কের যেটি অ্যাসেসমেন্ট অ্যাবিলিটির মধ্যে। এবং তবে লেটার গ্রেড এবং গ্রেড পয়েন্ট টেবিল, আপনাদের যারা মার্ক ক্যারি করবেন আপনাদের কিভাবে গ্রেড দেওয়া হবে। লেটার গ্রেড থাকবে ও হচ্ছে আউটস্ট্যান্ডিং, এ প্লাস হচ্ছে এক্সিলেন্ট, এ হচ্ছে ভেরি গুড, বি প্লাস হচ্ছে গুড, বি হচ্ছে অ্যাবাভ এভারেজ, সি হচ্ছে এভারেজ, পি হচ্ছে ফেল, পি হচ্ছে পাস, এফ হচ্ছে ফেল। অর্থাৎ এবং কিছু গ্রেড পয়েন্ট রয়েছে, যেমন ও হচ্ছে আউটস্ট্যান্ডিংয়ের মধ্যে রাখছে 10, এ প্লাসের মধ্যে রাখা হয়েছে 9, এর মধ্যে রাখা হয়েছে 8, বি রাখা হয়েছে 7, বি রাখা হয়েছে অ্যাবাভ এভারেজের মধ্যে রাখা হয়েছে 6, সি রাখা হয়েছে 5, পি রাখা হয়েছে 4 এবং এফ অর্থাৎ ফেল রাখা হয়েছে 0। অর্থাৎ এখানে গ্রেড পয়েন্ট হচ্ছে 10 হচ্ছে 100, 9 হচ্ছে 90, 8 হচ্ছে 80, 7 হচ্ছে 70, 6 হচ্ছে 60, 5 হচ্ছে 50 এবং 4 হচ্ছে 40। অর্থাৎ আপনাদেরকে ন্যূনতম একটি সাবজেক্টে 40 করে তুলতে হবে। তো মেজর হোক না কেন, মাইনর হোক না কেন, স্কিল অ্যাসেসমেন্ট হোক না কেন, ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট হোক না কেন, আপনাদেরকে 40 অ্যাবাভ রাখতে হবে। অর্থাৎ আপনারা যদি 39ও পেয়ে যান তাহলে আপনাদেরকে এখানে ফেল রাখা হবে। আপনাদেরকে 40 অথবা 40-র উপরে করতে হবে। আপনারা যত উপরে করতে পারেন আপনারা তত এখানে গ্রেড পয়েন্ট পাবেন। এবং পার্সেন্টেজ বলা হয়েছে কেন 100-এর মধ্যে 90, 90 to 80, 80 to 70 এখানে এ রাখা হয়েছে, 70 to 60 B plus, 60 to 50 রাখা হয়েছে বি অ্যাবাভ অ্যাভারেজ, 50 to 40-র মধ্যে রাখা হয়েছে সি এবং পাস 40 এবং 40-র নিচে পেলে আপনাদেরকে এখানে ফেল করে রাখা হবে। তো এই হচ্ছে আপনাদের মার্ক ডিস্ট্রিবিউশন। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা যদি NEP আন্ডারে ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট হয়ে থাকেন আপনারা অবশ্যই একটি কমেন্ট করবেন, এমন কমেন্ট করে লিখবেন কোন কলেজ থেকে এই ভিডিওটি দেখছেন। তো আপনাদের উদ্দেশ্যে আবারও বলবো, আপনারা ভালো করে পড়বেন, যেহেতু এটা নিউ সিলেবাস, আপনারা সেকেন্ড অ্যাটেম্প করছেন, আপনারা ভালো করে পড়বেন, আশা করি পরীক্ষা ভালো হবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নির্দিষ্ট ভিডিওর মধ্যে। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।